চেয়ারম্যানের হঠাৎ পদত্যাগে চাঞ্চল্য! ইসলামী ব্যাংকের ভেতরে কি চলছে? ইসলামী ব্যাংকের শীর্ষ চেয়ারে হঠাৎ এক শূন্যতা। পদত্যাগ করেছেন চেয়ারম্যান ওবায়দ উল্লাহ আল মাসুদ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পদত্যাগ কি সত্যি শুধুই ব্যক্তিগত কারণ, নাকি ভেতরে ঘটছে আরো বড় কিছু? গত বছর রাজনৈতিক প্রেক্ষাপট বদলের পর সোনালী ও রূপালী ব্যাংকের সাবেক এমডিকে নিয়ে গঠিত হয় নতুন পরিচালনা পর্ষদ। দায়িত্ব পান ইসলামী ব্যাংকের চেয়ারম্যান হিসেবে। সবকিছু চলছিল স্বাভাবিকভাবেই। হঠাৎ করেই 17 জুলাই বৃহস্পতিবার পরিচালনা পর্ষদের কাছে জমা দিলেন পদত্যাগপত্র। আর ঠিক তখনই আসে আরও এক বিস্ফোরক তথ্য। তার ব্যাংক হিসাব চেয়ে চিঠি দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU। শুধু তার নয়, তার স্ত্রী সন্তানদের হিসাবও খতিয়ে দেখা হচ্ছে। একজন চেয়ারম্যান যার পরিবারকেও তলব করা হচ্ছে, এটা কি নিছক কাকতাল, নাকি একটি গভীর তদন্তের সূচনা? পর্দার আড়ালে কি ঘটেছে ইসলামী ব্যাংকে? এই পদত্যাগ কি একটি দুর্নীতির জালে আটকা পড়া অধ্যায়ের শুরু?